কিয়ামতের দিন জিন জাতিকে কি প্রশ্ন করা হবে এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এ সমস্ত কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে যেমন কৃতকর্ম সম্পর্কে প্রশ্ন করবেন, তেমনি জিন জাতিদেরকেও জিজ্ঞাসা করবেন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, আর সেদিন আল্লাহ তাআলা সমস্ত সৃষ্ট জীবকে একত্রিত করবেন এবং জিন জাতীয় শয়তানদেরকে তিরস্কার স্বরূপ বলা হবে, হে জিন সম্প্রদায়, তোমরা মানুষের ব্যাপারে তাদেরকে পথভ্রষ্ট করার জন্য ব্যাপকভাবে অংশগ্রহণ করেছ এবং তাদেরকে যথেষ্ট প্ররোচিত করেছ। সূরা আনআম আয়াত 128। দুনিয়াতে যারা মূর্তির পূজা করে তারা প্রকৃতপক্ষে শয়তান জিনদেরই পূজা করে। জাহেলিয়াতের জামানায় প্রথা ছিল, কোনো বিপদের সময় জিনদের কাছে সাহায্য প্রার্থনা করা হতো। রোজ হাসরে যখন জিন এবং তাদের পূজারীদেরকে প্রশ্ন করা হবে, তখন মুশরিকগণ বলবে, হে আমাদের রব, আমরা একে অন্যর কাছ থেকে ফল ভোগ করছিলাম। মহান আল্লাহ তাআলা বলবেন, তোমাদের আশ্রয়স্থল দোজখ, সেখানে সর্বদা থাকতে হবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদেরই মধ্য থেকে নবী আসেননি? তারা তোমাদের কাছে আমার নির্দেশনাবলী বর্ণনা করতেন এবং তোমাদেরকে আজকের দিনের সংবাদ দান করতেন। তারা সকলে নিবেদন করবে, আমরা নিজেদের অন্যায়ের স্বীকারোক্তি করছি, আর তাদেরকে পার্থিব জীবন ভ্রমের মধ্যে ফেলে রেখেছে এবং স্বীকার করবে যে তারা কাফের ছিল। সূরা আনআম আয়াত 130। এ আয়াতসমূহ দ্বারা পরিষ্কার বোঝা যায়, মানুষ এবং জিন জাতিকে একত্রে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কাছে কোনো নবী এসেছিলেন কি? প্রশ্নের উত্তরে তারা স্বীকার করবে, হ্যাঁ এসেছিলেন, কিন্তু আমরাই তাদের উপদেশ শুনিনি। এ আয়াতে দেখা যায় যে তারা কুফুরির কথা স্বীকার করবে, কিন্তু অন্যত্র আছে আমরা মুশরিক ছিলাম না। এর জবাব এই যে প্রথমে অস্বীকার করবে, কিন্তু যখন আমলনামা সামনে হাজির করা হবে তখন বাধ্য হবে স্বীকার করতে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।